X V P N reseller প্যানেলের দাম অনেকটা কমে গিয়েছে। এখন আপনি চাইলে x vpn এর রিসেলার প্যানেল নিয়ে বিজনেস করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে x vpn এর যে রিসেলার প্যানেলটা আছে এটা কন্ট্রোল করবেন এবং কীভাবে x vpn এর রিসেলার প্যানেল আপনারা নেবেন সে বিষয়ে কথা বলবো ভিডিও শেষের দিকে। অবশ্যই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত bd tips pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি এনেবল করে দেবেন, যাতে করে আমরা কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন আকারে সেটা পেয়ে যান। তো এই যে আপনি এই যে প্যানেলটা রাইট now দেখতেছেন এটা আমাদের একটা কাস্টমারের প্যানেল। আমরা একটু আগেই এটাকে অ্যাক্টিভ করলাম। এখন বাজে রাত তিনটা দশ বাংলাদেশ সময়। তো একটু আগেই আমি প্যানেলটা অ্যাক্টিভ করেছি এবং আমি অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি। তো তার গাইডলাইনের জন্য ভিডিওটা তৈরি করা এবং এই ভিডিওটা দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন এটা কীভাবে কন্ট্রোল করবেন। তো x vpn আপনি যখন রিসেলার প্যানেলটা নেবেন, নেওয়ার পর আপনি আপনার ইউজারদেরকে সিঙ্গেল ডিভাইস দিতে পারেন। তো সেটা করার জন্য এই দেখুন থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে ক্লায়েন্ট যে অপশনটা রয়েছে ক্লায়েন্ট অপশনে ক্লিক করবেন। ক্লায়েন্ট অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে আসলে দেখতে পারবেন যে এখানে অ্যাকাউন্ট এবং এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। এটা অ্যাকাউন্ট এবং এগুলো হচ্ছে পাসওয়ার্ড। এই ইমেলটা এবং এই পাসওয়ার্ডটা আপনি আপনার ইউজারদেরকে দেবেন। রয়েছে ওয়ান ইমেল ওয়ান ডিভাইস যে প্যাকেজটা রয়েছে সেই প্যাকেজটা আমরা নিয়েছি, অর্থাৎ এইটা শুধুমাত্র একটা ডিভাইসে কানেক্ট করতে পারবে। এবং উপরে যদি আপনি দেখেন যে অল লেখা আছে টেন এবং ইনঅ্যাক্টিভ লেখা আছে ten, active zero, expire zero, অর্থাৎ এগুলো হচ্ছে আমার কয়টা অ্যাকাউন্ট আছে রাইট now এই অ্যাকাউন্টে সেটা দেখাচ্ছে দশটা, ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে দশটা, যেহেতু আমরা এখনও এই ইউজার নেম পাসওয়ার্ডগুলো কাউকে দেইনি। এবং অ্যাক্টিভ অবস্থায় রয়েছে শূন্য, অর্থাৎ একটাও অ্যাক্টিভ এখনও হয়নি, এবং এক্সপায়ার অর্থাৎ ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে জিরো, অর্থাৎ এখনও একটারও ডেট এক্সপায়ার হয়নি যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট। তো এরপরে আপনি চাইলে নিচে নিচেও আপনার অ্যাক্টিভিটি স্ট্যাটাস দেখতে পারেন। একটু যদি আমরা সরে আসি, দেখুন ভিআইপি স্ট্যাটাস রয়েছে, এখানে ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, ঠিক আছে। এখানে যদি আমরা প্ল্যানটা দেখি তাহলে প্ল্যান দেখতে পাচ্ছেন সাপোর্ট ওয়ান ডিভাইস, এখানে ডলারটা দেখাচ্ছে, ডলার মূল্য দেখাচ্ছে। আপনি চাইলে যে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনার ইউজারকে এই পাস যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা পরিবর্তন করেও দিয়ে দিতে পারেন। যাই হোক, এভাবে মূলত আপনি আপনার যে কন্ট্রোল প্যানেলটা রয়েছে এটা কন্ট্রোল করবেন। এখানে খুব বেশি কিছুই নেই। তারপর যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে তো আমরা রয়েছি, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি সমস্যাটা সলভ করে নিতে পারবেন। তো এবার বলি যে x vpn এর যে রিসেলার প্যানেলটা আছে এটা আপনি কীভাবে নিতে পারেন। তো x vpn এর রিসেলার প্যানেল নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আসার পর সেখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি চাইলে এখান থেকে যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজটা সিলেক্ট করবেন, সাপোজ এই প্যাকেজটা, এবং এইখানে যে অ্যাকাউন্টের কোয়ান্টিটি আছে কোয়ান্টিটি সিলেক্ট করবেন এবং এখানে যে পেমেন্ট অপশনটা আছে সেই পেমেন্টটা করে দেবেন। সমস্যা হচ্ছে আপনারা পেমেন্ট অপশনে পেমেন্ট করতে পারেন না, কারণ অনেকেই বিটকয়েন দিয়ে পেমেন্ট করতে পারেন না, অনেকের কাছে বিটকয়েন থাকে না বা ডলার ক্রিপ্টোকারেন্সি থাকে না, এই জন্য পেমেন্ট করতে পারেন না। এবং এটা অনেকটা রিস্ক, যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনার যে পঞ্চাশ ডলার এখানে আপনি পে করবেন সেটা কিন্তু পুরোটাই মাটি হয়ে যাবে। এবং এরপরে নিচে রয়েছে পেপাল, এই পেপালটাও বাংলাদেশে সাপোর্ট করে না এবং অনেক মানুষের কাছে পেপাল থাকে না, যার কারণে পেপাল দিয়েও পেমেন্ট করতে পারে না। সুতরাং এখানে যে দুইটা পেমেন্ট অপশন রয়েছে এই পেমেন্ট অপশন না থাকার কারণেই বা পেমেন্ট মেথডগুলো মানুষের কাছে না থাকার কারণে এই X V P N এর রিসেলার প্যানেলটা সবাই নিতে পারে না। তো যাই হোক, আমাদের কাছ থেকে আপনি চাইলে এই রিসেলার প্যানেলটা কিনে নিতে পারবেন। যেমন আমরা এই রিসেলার প্যানেলটা একটু আগে অ্যাক্টিভ করলাম আমাদের একজন ইউজারের জন্য, ঠিক তেমনি আপনিও আমাদের কাছ থেকে রিসেলার প্যানেল নিতে পারবেন এবং খুবই স্বল্প দামে। আপনি বাইরে যে প্রাইজে পাবেন তার চেয়েও অনেক লো প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই রিসেলার প্যানেলটা। যতটা সম্ভব হয় আমরা কমিয়ে রাখার চেষ্টা করি। সো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনার x V P N reseller প্যানেলের প্রয়োজন হয় এবং বিডি সার্ভার ভিপিএন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো ভিপিএন বা যে কোনো IT related সার্ভিসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে।